হ্যালো, didir biye বিদায় সবটাই হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি দিদির শ্বশুর বাড়ি। তো আমি দিদির সঙ্গে যাচ্ছি। ওখানে গিয়ে দিদির বধূবরণ, গৃহপ্রবেশ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু পারবো। তো তোমরা দেখো আর দেখে জানিও কেমন লাগলো।
এটা তুলে দাও তো, টিকলি ওটা তুলে না, তুলে না তো। এই ভুচন্দা টিক, ওইটা নয়, ওইটা নয়, টিক।
এতগুলো মেয়ে
বাবা হাত ধরে নিয়ে যাচ্ছে। কালকে রাত জেগে বিয়ে করলো রে, কি করছি? চল দাঁড়া এবার ওখানে। বিয়ে কই? দিদি ওড়নাটা ঠিক করে, এইদিকে ওড়নাটা ঠিক করে না। দাঁড়াও, ওই কলসিটা তো প্রচুর বড়।
বিশাল বড়। আমি বলছি কলসি নিয়ে দাঁড়াতে পারবেন, তোমাদের তো এখনো হয়নি। বলছে ছোট কলসি, আরে বড় কলসির মধ্যে দাঁড় করে দেবে।
এই তো সেগুলো করে যে তোমার নিয়ে দাঁড়িয়ে আছে। প্রদীপটা কই? প্রদীপটা ধরো, মাথা ঠুকবা, দেখবো মাথাটা কত শক্ত আছে। প্রদীপটা কই? গাল সেকতে হবে। ঠাকুর ঘরে আছে।
এই দাদা ভাই কি করছো?
আনন্দ ধরে না।
মধুটা মধুটা।
আজকে দিদির বিয়ের পরের দিন আমি এই প্রথম ব্লগ স্টার্ট করলাম, কারণ সকাল থেকে অনেক মন খারাপ ছিল, কিন্তু যে মানুষটা এসছে তার সামনে মন খারাপ করে থাকা বিশাল কষ্টের ব্যাপার। আরো কে কে আছে সবাইকে হ্যালো, হাই করো, হাই করে দাও, হাই করে দাও।
একটা পরিচয় তো দেখি।
আর কে আছে?
এটা হচ্ছে কিন্তু মানে কার তরফ থেকে জানতে চাইছিস? তোর তরফ থেকে, ওর তরফ থেকে?
এই মহামান্য ব্যক্তি দু তরফ থেকে ইনভাইটেড। তুমি আমাদের তরফের, দাদা ভাইদের নয়, আমাদের, আমাদের। এই আমি এখানে একা, আমার হয়ে কে বলবে? আমি একা।
আরে খাবা।
আরে খা তো, আমি তোর 8টার সময় খাবো নাকি? খা।
খাও খাও সবাই খাও।
আস্তে আস্তে আস্তে।
আর দিও না, আর দিও না।
একবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখন চাউমিন পার্টি হচ্ছে।
কাকু।
আমি ডাকি এখন দিয়ে দিই।
হ্যাঁ বাবা দিয়ে দাও।
দিদা, দিদা,
হ্যালো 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 হ্যালো, কি বলবো, চাউমিন খাচ্ছি আমরা এখন, টিফিন করছি রাত 8টার সময়।
কণিকা, এই কণিকা,
চলো আবার পরে দেখা হচ্ছে, বাই।
বোমা, তুই বোমা ভাবছিস আমার নাকি আছে?
আমি যে কি হচ্ছি।
হ্যালো, তো আমাদের রাত্রের ডিনার হয়ে গেছে। এখন দাদাভাই পান পাঠিয়েছে, পান খাবো, তারপর শুয়ে পড়বো, আর কিছু নেই, কারণ কালকে একটুও ঘুমাইনি, আজকেও দিনেও সেরকম একটা ঘুম টুম হয়নি। তো এখন ঘুমাবো, আবার দেখা হবে আগামীকাল। Tata, good night.